নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য দারুণ একটি সুখবর, education ডিপার্টমেন্টের তরফ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সম্পূর্ণ কিন্তু পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং একটি পোস্ট নয়, একাধিক পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। যেমন হচ্ছে ক্লার্ক থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে এখানে বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ এই যে এতগুলো যে পোস্টে তোমরা আবেদন করতে গেলে তোমাদের কি কি প্রসিডিওর অবলম্বন করতে হবে, এখানে আবেদন করতে গেলে তোমাদের আরেকটি কথা বলে রাখি, যে কোনো রাজ্য থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে, যে কোনো জেলা থেকে তোমরা এখানে আবেদন কিন্তু করতে পারবে। তোমরা অবশ্যই কমেন্টে তোমাদের জেলার নাম অবশ্যই উল্লেখ করবে, প্রত্যেকে উল্লেখ করবে। কেন বলছি, তার কারণ তোমরা জানো যে আমি যেমন স্টেট লেভেলের তোমাদের ইনফরমেশন প্রোভাইড করি, সেরকম সেন্ট্রাল লেভেলের ইনফরমেশন প্রোভাইড করি, সেরকমই কিন্তু ডিস্ট্রিক্ট লেভেলের যখনই কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সেই ইনফরমেশনও কিন্তু আমি প্রোভাইড করি। এরকমই গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়ার জন্য প্রত্যেকে কিন্তু কমেন্টে তোমার জেলার নাম কিন্তু অবশ্যই জানাবে। তো চলো ভিডিওটা শুরু করছি। তো এখানে তোমাদের কি কি পোস্ট আছে, এখানে বিভিন্ন পোস্ট আছে, আমি আগেই বললাম। তো এখানে প্রথম যে পোস্টটি সেটি হচ্ছে ড্রাইভার। এই ড্রাইভার পোস্টের জন্য তোমাদের বেতন লেভেল টু অনুযায়ী উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা। এখানে not exceeding, এখানে বলছে পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমার কিন্তু বয়স হতে হবে। এটি কিন্তু ইউআর এর ক্ষেত্রে বলা হচ্ছে। তুমি যদি এসসি এসটি হয়ে থাকো তাহলে তোমার বয়সের ক্ষেত্রে তুমি আরও পাঁচ বছর ছাড় পেয়ে যাবে। ওবিসি হয়ে থাকলে তোমার বয়সে কিন্তু তুমি আরও তিন বছর ছাড় পেয়ে যাবে। তো এটা আমি আর বারবার রিপিট করছি না। তো যা বয়স দেওয়া আছে সেটা কিন্তু ইউআর এর বয়সই কিন্তু দেওয়া আছে। কেয়ারটেকার, কেয়ারটেকারের জন্য উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো, পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। হিন্দি টাইপিস্ট পোস্ট আছে, বেতন তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে junior library and information assistant, যেটা লাইব্রেরি ক্লার্ক নামে পরিচিত, এখানেও কিন্তু আঠেরো থেকে তিরিশ বছর বয়স, লেভেল টু অনুযায়ী উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো। এখানে পরবর্তী পোস্ট হচ্ছে তোমাদের লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এখানেও কিন্তু তোমার সাতাশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। তারপরে হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, এখানেও কিন্তু সাতাশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, ঠিক আছে। তারপরে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট, দেখো এখানে তোমাদের লেভেল ফোর অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকার মধ্যে বেতন থাকবে, তিরিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, ঠিক আছে। তারপরে দেখো এস্টেট সুপারভাইজার, এখানেও কিন্তু তোমাদের পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো আর তিরিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। পরবর্তী পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট পোস্ট। তো অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য কিন্তু তোমরা সেম বেতন পাবে এবং এখানেও কিন্তু আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, ঠিক আছে। আমরা পরবর্তী পোস্টে চলে যাচ্ছি। পরবর্তী পোস্টগুলো দেখো, তোমাদের হিন্দি ট্রান্সলেটার আছে, তারপরে হচ্ছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আছে, যেখানে তোমরা লেভেল সিক্স অনুযায়ী পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে এক লাখ বারো হাজার চারশো টাকার মধ্যে বেতন পাবে। এখানেও কিন্তু বয়স কিন্তু আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, ঠিক আছে।
এর পরবর্তী পোস্ট হচ্ছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট, এখানেও কিন্তু তোমাদের পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। তারপরে দেখো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এখানেও তোমাদের লেভেল সিক্স অনুযায়ী এই রকম তোমরা বেতন পাবে এবং পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। Senior library and information assistant, এখানেও পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। তারপরে হচ্ছে সেকশন অফিসার, এখানেও কিন্তু পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। তারপরে দেখো এখানে দেখো এর পরবর্তী পোস্টটা হচ্ছে একটু আপার লেভেলের পোস্ট, মানে অফিসার লেভেলের পোস্ট। তো এখানে দেখো তোমাদের লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন অফিসার, এখানে লেভেল টেন অনুযায়ী ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে তোমরা বেতন পাবে। এখানে পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, তো এখানেও কিন্তু তোমাদের সেম বেতন এবং পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স, এবং দেখো রেজিস্ট্রারের ক্ষেত্রেও কিন্তু পঁয়ত্রিশ পঞ্চান্ন বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু এখানে দেয়া আছে, ঠিক আছে। এবার দেখো যে তোমাদের কোন কোন পোস্টের জন্য কি কি যোগ্যতা প্রয়োজন, ভালো করে ব্যাপারটা বোঝো। দেখো তুমি যদি ড্রাইভার পোস্টের জন্য আবেদন করো, তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন এবং দু বছরে তোমাদের ড্রাইভিং কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। ঠিক তেমনি তোমরা যদি পরবর্তী পোস্ট দেখো, এই যে পরবর্তী পোস্ট সেটা হচ্ছে তোমাদের কেয়ারটেকার। কেয়ারটেকার পোস্টের জন্য দেখতেই পাচ্ছ তোমাদের কিন্তু হায়ার সেকেন্ডারি তোমার পাশ হতে হবে যে কোনো শাখায় এবং তোমার দু বছরের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে স্কুল বা কোনো কলেজ বা হোস্টেলে বা গেস্ট হাউসে সেখানে। এর পরবর্তী পোস্ট হচ্ছে হিন্দি টাইপিস্ট, যেখানে তোমাদের হিন্দি জানাটা দরকার, অবশ্যই সেই হিন্দিতে টাইপ করাটা তোমাদের জানতে হবে। তো আমি এই পোস্টটাকে স্কিপ করে দিচ্ছি। পনেরো নম্বর পোস্ট দেখো, যেখানে তোমাদের লাইব্রেরি ক্লার্ক, এই লাইব্রেরি ক্লার্কের জন্য উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে এবং তোমাদের সার্টিফিকেট থাকতে হবে লাইব্রেরি সায়েন্সের এবং পঁয়ত্রিশটি শব্দ প্রতি মিনিটে তুমি চাইলে হিন্দিতেও টাইপ করতে পারো অথবা তোমাদের ইংলিশেও কিন্তু তোমরা টাইপ করতে পারো, ঠিক আছে। এর পরবর্তী পোস্ট হচ্ছে তোমাদের লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, যেখানে দেখো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে এবং তোমার লাইব্রেরি সায়েন্সের যদি যোগ্যতা থাকে, সার্টিফিকেট থাকে, তাহলে অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে এবং ডিজারেবল মানে এটা কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, এটা কিন্তু ম্যান্ডেটারি নয়। এর পরবর্তী পোস্ট হচ্ছে তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। এর জন্যই বলি ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে, কারণ প্রত্যেকটা পোস্ট আছে যেগুলো আমি তোমাদের কাছে একদম ডিটেলসে তোমাদের ডেসক্রাইব করছি। তো দেখো এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক, তাহলে তুমি জুনিয়র অ্যাসিস্ট্যান্টের জন্য আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে কিন্তু কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। পঁয়ত্রিশটি শব্দ প্রতি মিনিটে ইংলিশে অথবা তুমি তিরিশটি শব্দ প্রতি মিনিটে হিন্দিতে তোমাদের টাইপ করতে হবে, কম্পিউটারে টাইপ করতে হবে, ঠিক আছে। তো এই হলো তোমাদের যোগ্যতা, এখানে কিন্তু কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন হচ্ছে না। আর এটা যেটা বলা হচ্ছে এটা অগ্রাধিকার দেওয়া হবে যদি তোমার ডিপ্লোমা বা কোনো সার্টিফিকেট যদি থাকে ম্যানেজমেন্ট বা সেক্রেটারিয়াল প্র্যাকটিস বা ডোয়েক ও লেভেলের, ঠিক আছে, তাহলে অগ্রাধিকার পেয়ে যাবে, বাট এটা কিন্তু ম্যান্ডেটারি নয়। পরবর্তী পোস্টে চলে যাচ্ছি, তো সেটা হচ্ছে তোমাদের লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট। এখানে কিন্তু তোমাদের আর্টস থেকে, সায়েন্স থেকে বা কমার্স থেকে যে কোনো শাখায় তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো এবং ডিপ্লোমা অথবা সার্টিফিকেট যদি থাকে তোমাদের লাইব্রেরি বা ইনফরমেশন সায়েন্সে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে।
এবং তোমাদের যেটা বলা হচ্ছে সেটা পাঁচ বছরের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে কোনো লাইব্রেরিতে কাজ করার। এর পরবর্তী পোস্ট যেটা এস্টেট সুপারভাইজার, এখানে কিন্তু তোমাদের যারা এক্স জুনিয়র কমিশন অফিসার যারা আছে এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও তোমাদের আরও বিভিন্ন পোস্ট আছে, যেমন অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারো, এখানেও তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এবং পঁয়ত্রিশটি শব্দ ইংলিশে অথবা তোমরা তিরিশটি শব্দ হিন্দিতে তুমি টাইপ করতে পারবে। এছাড়াও তোমাদের আরও বিভিন্ন কিন্তু পোস্ট কিন্তু দেওয়া আছে এবং কিছু পোস্টের জন্য কিন্তু এক্সপিরিয়েন্সেরও প্রয়োজন আছে, আবার কিছু পোস্টের জন্য কিন্তু এক্সপিরিয়েন্স ছাড়াও কিন্তু অ্যাপ্লাই করা যাবে। আশা করি তোমাদের এটা সম্পূর্ণ ক্লিয়ার করতে পেরেছি, ঠিক আছে। তো তোমাদের এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা হচ্ছে তো তোমাদের এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা হচ্ছে যে school of planning and architecture, এটা কিন্তু Ministry of Education Government of India, অর্থাৎ বুঝতেই পারছো একটি কেন্দ্রীয় সরকারি চাকরি যেখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে। আচ্ছা, এর পরবর্তী দেখো তোমাদের জেনারেল কন্ডিশন অ্যান্ড ইনস্ট্রাকশন যেটা ফলো করতে হবে সেটা হচ্ছে যে এখানে তোমাদের আবেদন মূল্য কত টাকা লাগছে। তুমি যদি গ্রুপ এ পোস্টের জন্য আবেদন করো তোমাদের আড়াই হাজার টাকা জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের দিতে হবে। তুমি যদি এসসি, এসটি, পিডাব্লিউবিডি এবং ওম্যান ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার কোনো আবেদন মূল্য লাগবে না। তুমি যদি গ্রুপ বি, গ্রুপ সি পোস্টের জন্য আবেদন করো, তুমি যদি জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট হয়ে থাকো তোমার হাজার টাকা মতো আবেদন মূল্য লাগবে। এসসি, এসটি, পিডাব্লিউবিডি এবং ওম্যান ক্যান্ডিডেটদের কোনো রকম আবেদন মূল্য লাগবে না। আবেদন করার জন্য অবশ্যই কিন্তু তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমাদের আবেদন করতে হবে। এখানে বলছে যে উইথিন থার্টি ডেজের মধ্যে কিন্তু মানে publication of advertisement in employment নিউজে যে ডেটে তোমাদের পাবলিশড হয়েছে তার তিরিশ দিনের মধ্যে কিন্তু সম্পূর্ণ আবেদন তোমাদের কমপ্লিট করতে হবে। যদি চাও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। আর যদি তোমরা মনে করো যে এখানে আবেদন করলে সেটা কিন্তু পরীক্ষাটা কোথায় হবে, তো পরীক্ষাটা আমি তোমাদের বলে রাখি, পরীক্ষাটা কিন্তু নিউ দিল্লিতেই কিন্তু এটা হবে, ঠিক আছে। এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা বলে দিই, তোমাদের এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবিডি বা এক্স সার্ভিসম্যান যারা ক্যাটাগরি থেকে বিলং করছো তাদের ক্ষেত্রে কিন্তু এজ রিল্যাক্সেশন আছে, যেটা তোমাদের অলরেডি আমি বলে দিয়েছি, ঠিক আছে। এবং তোমাদের আবেদন করার জন্য মাধ্যম কিন্তু এটাই, এবং সিলেকশন এখানে যেটা হবে সেটা হচ্ছে তোমাদের রিটেন টেস্ট, এখানে তোমাদের ইন্টারভিউ হবে। তবে কিছু পোস্টের জন্য কিন্তু ইন্টারভিউ থাকবে না, যেমন ইন্টারভিউ থাকবে হচ্ছে যেগুলো তোমাদের গ্রুপ এ আর গ্রুপ বি যে পোস্টগুলো আছে সেখানে কিন্তু তোমাদের শুধুমাত্র ইন্টারভিউ কিন্তু হবে, মানে রিটিন হবে আর ইন্টারভিউ হবে। কিন্তু তুমি যদি গ্রুপ সি পোস্টগুলোতে যদি অ্যাপ্লাই করো, যেমন হচ্ছে ক্লার্ক থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট, সেই পোস্টগুলোতে কিন্তু তোমাদের শুধু রিটিন টেস্টের ভিত্তিতে কিন্তু ফাইনাল মেরিট তৈরি হবে। এখানে তোমাদের আরেকটা কথা বলে দিই, দেখো তোমরা এই লাস্ট ডেটটা দেখে হয়তো তোমরা একটু চমকে যাবে যে স্যার এত লেটে আপনি বলছেন, এর কিন্তু অলরেডি আমি ভিডিও দিয়েছি, ঠিক আছে। এটা জাস্ট তোমাদের আরেকবার রিমাইন্ড করার জন্য আমি জাস্ট তোমাদের কাছে ক্লিয়ার করে দিলাম।
কারণ তোমরা অনেকেই আবেদন করনি। কেন আবেদন করনি সেটা হচ্ছে যে এখানে যেহেতু অ্যাপ্লিকেশন যে ফিসটা সেটা কিন্তু অনেকটাই কিন্তু বেশি। আমি কখনোই সাপোর্ট করব না যে এত বেশি অ্যাপ্লিকেশন ফিজে কেউ আবেদন করুক, ঠিক আছে। সেটা যদি কলকাতাতে পোস্টিং হয় তাহলে আলাদা ব্যাপার, বাট তোমাদের পোস্টিং হবে দিল্লিতে, ঠিক আছে, দিল্লিতে পোস্টিং হবে, দিল্লিতেই কিন্তু তোমাদের যে এক্সাম যে সেন্টার সেটা কিন্তু দিল্লিতেই পড়বে। তাহলে সেক্ষেত্রে আমি কখনোই এটা বলবো না, কিন্তু আমি তোমাদের এটা জানিয়ে দিলাম যারা যারা এটা জানতে চাইছিলে যে স্যার education ডিপার্টমেন্টের যে মানে বিজ্ঞপ্তির লাস্ট ডেট কবে বা এই ডিটেলসটা আমরা আরও বুঝতে পারলাম না, ঠিক আছে, তো তার জন্যই আমি এটা তোমাদের আরেকবার পরিষ্কার করে ক্লিয়ার করে দিলাম। বাট এর কিন্তু অলরেডি কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে এবং সেটা কিন্তু এমপ্লয়মেন্ট নিউজে যখন প্রকাশিত হয়েছিল তখন, ফুল নোটিফিকেশান নয়, শর্ট নোটিফিকেশান যখন প্রকাশিত হয়েছিল তখনই কিন্তু আমি জানিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তার জন্যই বলছি যদি আবেদন করতে চাও আবেদন করতে পারো, কিন্তু পোস্টিং কিন্তু দিল্লিতেই হবে, এক্সাম সেন্টার কিন্তু দিল্লিতেই কিন্তু পড়বে, ঠিক আছে। যদি এগুলো বুঝে যদি এত টাকা আবেদন মূল্য দিয়ে যদি আবেদন করতে চাও তাহলে তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে। তার জন্য অহেতুক কোনো চিন্তা করো না, আমার কাছে যখনই কোনো নোটিফিকেশান আসে, যখনই কোনো আপডেট আসে, আমি কিন্তু সবার আগে সেটা কিন্তু প্রোভাইড করে দিই। অ্যাডভান্স প্রোভাইড করি বলে তোমাদের অনেকের আপত্তি থাকে যে স্যার আপনি এত তাড়াতাড়ি জানাচ্ছেন কেন, কবে থেকে তো শুরু হবে আবেদন আর আপনি এখন জানাচ্ছেন, সেটা করলেও জ্বালা। আর আমি যদি আবার একটু দুবার করে যদি রিপিট করে বলে দিই সেটাতেও জ্বালা, ঠিক আছে। তার জন্য আমি ওগুলো নিয়ে অত কেয়ার করি না, কারণ আমার কাজ তোমাদের কাছে ইনফরমেশান পৌঁছে দেওয়া, ঠিক আছে। যারা রীতিমতো আমার নিয়মিত দর্শক তারা কিন্তু জানে যে আমি কিন্তু ইনফরমেশান কারেক্ট টাইমে কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। হতে পারে কিছু সময় হয়তো ডিলে হয়ে যেতে পারে, কারণ একসঙ্গে অনেকগুলো নোটিফিকেশান, তার জন্যই আমার একটা সেকেন্ড চ্যানেল আছে, তোমরা চাইলে কিন্তু সেটাও সাবস্ক্রাইব করে রাখতে পারো। কারণ ভদ্রেশ্বর স্টাডি ক্লাস চ্যানেলে কিন্তু পড়াশোনার পাশাপাশি তোমরা কিন্তু এই রকম বিভিন্ন ধরনের নোটিফিকেশানগুলো পাবে, কারণ একদিনে অনেকগুলো নোটিফিকেশান রিলিজ হয়, তার জন্যই কিন্তু সেপারেটভাবে আমি তোমাদের ওই চ্যানেলটা রেখেছি যেখানে নতুন নতুন আপডেটগুলো তোমরা যাতে পেয়ে যাও, ঠিক আছে। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটাকে অল করে রাখবে আর নিয়মিত পাশে থাকবে। এখনের মতো এটুকুই, টাটা।